Labor Party যুক্তরাজ্য সরকার গঠনের পর ব্রিটিশ অভিবাসন নীতি কতটা কঠোর হতে যাচ্ছে সেদিকেই নজর সবার। ক্ষমতা আসার আগেই দেশটিতে অভিবাসন প্রত্যাশীর সংখ্যা কমিয়ে আনার প্রতিশ্রুতি দেন দলটির নেতা ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। তাই নতুন সরকারের অভিবাসন নীতি নিয়ে চিন্তিত অভিবাসন প্রত্যাশীরা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অর্থনৈতিক সংকটের পর যুক্তরাজ্যের অন্যতম প্রধান সমস্যা বিপুল অভিবাসন প্রত্যাশীর ঢল। ২০১০ সাল থেকে টানা ১৪ বছর ক্ষমতায় থাকার পরও অভিবাসন সমস্যার কার্যকর সমাধান দিতে পারেনি কনজারভেটিভ পার্টি। তাই ব্রিটিশ নাগরিকরা দলটির প্রতি অসন্তুষ্ট ছিল, যার প্রতিফলন পড়েছে সদ্য সমাপ্ত নির্বাচনে। কনজারভেটিভ পার্টির শাসনামলে যুক্তরাজ্যে ঢুকেছে record সংখ্যক অবৈধ অভিবাসন প্রত্যাশী।
Good morning. The House of Commons has spoken. The Conservative Party has come.
তাদের ঠেকাতে চলতি মাসেই রুয়ান্ডা নীতি বাস্তবায়নের উদ্যোগ নেন সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যা নিয়ে বিতর্ক দেখা দেয়।
Of the change we need for our country.
এবারের নির্বাচনে অভিবাসন ইস্যুকে বেশি গুরুত্ব দিয়েছে লেবার পার্টি। প্রচারণার সময় অভিবাসন প্রত্যাশীদের আশ্রয় ব্যবস্থা পুনর্গঠন, সংকটে নয় এমন দেশের ব্যক্তিদের ফেরত পাঠানো, বিদেশের দক্ষ কর্মী আনা বন্ধ, ব্রিটিশ কর্মীদের প্রশিক্ষণ, ইইউ এর সাথে নিরাপত্তা সহযোগিতা বাড়ানো সহ নানা পদক্ষেপের কথা জানান দলটির নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। এবার রুয়ান্ডা নীতি বাতিল করে সেই অর্থ দিয়ে উপকূলে সামরিক উপস্থিতি বাড়াতে চায় লেবার পার্টি। এছাড়া ব্রিটেনে সামগ্রিক অভিবাসনের হার কমানো, ইংলিশ চ্যানেল দিয়ে অভিবাসন ঠেকাতে নতুন সীমান্ত রক্ষী বাহিনী গঠন এবং যুক্তরাজ্যে সব ধরনের মানব পাচার বন্ধ করার পরিকল্পনাও রয়েছে স্টারমারের।
To be invited by the King, His Majesty the King, yesterday, to form a government of 2024.
এমন পরিস্থিতিতে নতুন ব্রিটিশ সরকারের অভিবাসন নীতির কারণে জটিলতা দেখা দেবে কিনা তা নিয়ে চিন্তিত অভিবাসন প্রত্যাশীরা।
And now we hold our first.
Nadia Tabassum, Independent News.